সালাম আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার অপেক্ষায়। আমরা যারা এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বিইউপি সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অলরেডি পরীক্ষা দিয়ে ফেলেছি, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল করতে পারিনি, তাদের জন্য কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় হতে পারে চমৎকার একটা সুযোগ। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য তুমি আসলে নিজেকে কিভাবে গুছিয়ে নিবে, আমরা বিগত কয়েক সালের প্রশ্ন অ্যানালাইসিস করে যে বিষয়টা দেখতে পেলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন তুলনামূলক অন্যান্য বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের থেকে সহজ হয়। এখন তোমরা অনেকেই খুশি হতে পারো, but the fact is that সহজ প্রশ্নে কিন্তু বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া তুলনামূলক কঠিন। তুমি এখানে একটা জানাশোনা বা কাছাকাছি প্রশ্ন ভুল করলেই কিন্তু অনেক দূর বেশি পিছিয়ে পড়বা। এজন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু রাবি ডেডিকেটেড ইংলিশ কোর্স চলমান, এবং এই কোর্সে ভর্তি হলে ইংরেজির যে মার্কটা, তুমি এতটুকু নিশ্চিত থাকো পরীক্ষার হলে গিয়ে তুমি কমন পাবে অন্তত 90%। এখন কমন পাওয়ার পরে তুমি যদি আসলে দাগাতে না পারো, এ ব্যর্থতার দায়ভার কিন্তু ভাইয়া সম্পূর্ণ তোমার। শুধুমাত্র রাবি ডেডিকেটেড ইংলিশ কোর্সে ভর্তি হওয়ার জন্য সাইদ সজীব স্যার ফেসবুক পেজে যোগাযোগ করো অথবা কল করতে পারো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটা সিট নিশ্চিত না হওয়া পর্যন্ত আমি তোমাদের সজীব ভাইয়া কিন্তু থাকছি তোমাদের সাথেই।